আজকে আপনাদের সাথে মজার একটা বট রেসিপি শেয়ার করি, বট রেসিপি। কে কে বট রেসিপি পছন্দ করেন নিচে কমেন্ট অবশ্যই বলে যাবেন। এই তো এটা রান্না করার জন্য তেল দিলাম। তেল দেওয়ার পর এখানে গরম মশলা, তারপরে একটু জিরে দিলাম, গোটা গোটা জিরে আর কি। এখানে আমি বট আগের দিন কষিয়ে রাখছিলাম একটু হলুদ আর লবণ দিয়ে। এই তো এখানে দুইটা শুকনো মরিচও দিলাম, তেজপাতা আর গরম মশলা দিলাম। এখানে পেস্টটা আমি লাল লাল করব। তারপরে এখানে একটু হলুদ দিলাম। কে কীভাবে রান্না করেন জানি না, আমি আমার মতো রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটু মরিচের গুঁড়োও দিলাম। তারপরে তো মশলাটা ভালো করে কষাবো। এখানে আমি আদা আর রসুন বাটাটাও পরিমাণ মতো দিলাম। বট রেসিপি আমার কাছে ভালো লাগে শুকনো শুকনো ওইভাবে। আপনাদের কাছে কেমন ভালো লাগে খেতে নিচে কমেন্ট অবশ্যই বলে যাবেন। এখানে মশলাটা আমি ভালো করে কষাইতেছি, একটু পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে পানির গায়ে যে সময় তেল আসবে তো ওই সময় আর কি বটটা দিব। এখানে একটু জিরে দিলাম, গরম মশলাও দিব। আসলে পরিবারের সবার জন্য কিছু করার মজাই আলাদা, আর যৌথ পরিবার হলে আরও ভালো লাগে। সবাই মিলেমিশে কোনো কিছু খাওয়ার মজা যেমন আলাদা, তেমন সবার জন্য ভালোবেসে রান্না করার মজাটাই আলাদা। দেখবেন এখানে গরম মশলাটাও দিয়ে দিলাম। আমাদের পরিবার আসলে সবাই মিলেমিশে থাকি, ভালোই লাগে। সবার জন্য কোনো কিছু করতে আমার বিশেষ করে ভালো লাগে। যে মেয়েটা বাবার বাড়িতে একটা ডিম পোচ করেও খেত না, কিন্তু আজ সে মেয়েটা শ্বশুরবাড়ি এসে রান্নাও শিখে গেল। আসলে আমি আমার মায়ের কাছে থাকতে কোনো কিছু করতাম না, পড়ালেখায় বিজি থাকতাম বা সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, এই কারণে একটু পড়ালেখা নিয়ে বেশি বিজি। কিন্তু মানে পরিবারে আমরা দুই বোন, দুই বোন থাকার পরেও আমি পরিবারের বড় মেয়ে আর কি। এই তো পড়াশোনা করব কত মানে মাথায় ছিল, স্বপ্ন ছিল, কিন্তু না, শেষ পর্যন্ত বিয়ে বসা লাগছে। মানে বিয়ে আসলে কি করার, মেয়েরা পরিস্থিতির শিকার। কিন্তু কোনো রান্না বাড়ি কোনো কিছুই পারতাম না। কিন্তু মাশাআল্লাহ আমার শাশুড়ি আম্মু অনেক ভালো। আমার শাশুড়ি আমাদের মানে নিজের হাতে যতটুকু পারছে শিখাইছে, নিজেও আগ্রহ ছিল শিখতে পারছি। কিন্তু জিম ডিম পোস্ট ছাড়া কিছুই পারতাম না। আলহামদুলিল্লাহ এখন টুকিটাকি রান্না পারি, আর সবাই খেয়ে বলে মাশাআল্লাহ ভালোই হয়। না পারা মেয়েটার এত প্রশংসা পাবো এটা আমি কখনো ভাবি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এই তো আজকে পরিবারের সবার জন্য কী কী রান্না করছি। এখানে ঢেঁড়স ভাজি করছি, এখানে চরম চড়া দিয়ে মাছ দিয়ে রান্না করছি, এখানে কাঁকরোল দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আসলে তরু তরকারি খাওয়ার মজাই আলাদা, ফ্রেশ ফ্রেশ নিজের গাছেরও আছে, আবার বাজার থেকে কিনে আনার তরকারিও আছে। আজ দেখেন সেই মেয়েটা কত রান্না করে। এখানে পটল দিয়ে মাছ দিয়েও রান্না করছিলাম আজকে একটু বেশি। পরিবারের সদস্য বেশি থাকলে আসলে রান্না বাড়িটা একটু বেশি করা লাগে, তাহলে এটার মধ্যে একটা শান্তি থাকে, সবাই মিলেমিশে খাওয়ার মজা আলাদা। এই তো যে মেয়েটা বাবার বাড়িতে আসলে কোনো কাজই করতো না, সে শ্বশুর বাড়িতে এসে মাশাআল্লাহ রান্নাবাড়ি সব শিখছে। এখানে আমি ওই পটল রান্না করছি, ওইখানে একটা বলে পটলের ছোচা দিয়ে একটা ভর্তা বানাবো। একটা মাছও ভেজে নিছি। এখানে আমি পটলের ছোচা, তারপরে কাঁচামরিচ ভালো করে সিদ্ধ করে নিছি। নেওয়ার পরে তারপরে এগুলো একটু তেলে ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে এই তো এখানে আমি চোচাটা ভালো করে বেটে নিলাম। তারপরে এখানে এই তো পেঁয়াজ দিলাম। আমার কাছে গোটা গোটা পেঁয়াজ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে নিচে কমেন্ট অবশ্যই বলে যাবেন। আর আমার ভর্তাটা দেখে অনেক লোভনীয় লাগছে, খেতে অনেক মজা।
আর মানছে না মন। আমি কি করি, গরম ভাত এরকমই ভর্তা বানালে পাটায় মেখে খাই। এই খাওয়াটা আসলে আমার কাছে শান্তি লাগে, এত ভালো লাগে কি বলবো। আমাদের পরিবারের সবাই হাসে। মানে এটা এখন তো আর ধরেন আগে তো মানুষ এরকম পাটা বেটে খাইতো, আর এখন তো আর বর্তমানে যুগে এতটা প্রচলিত নাই, তবুও এটা মনের শান্তি। এই কারণে এখানে পাটায় ভর্তা বেটে তারপর তারপরে তো এখানে দুইটা ভাত নিলাম, গরম ভাত, উফ কি শান্তি। আলহামদুলিল্লাহ। ভালো লাগলে পাশে থাকবে।